আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক,
যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা
হুম আসিয়া না
জানিয়ে শুরু করছি আজকের লাইভ ডেলিভারি। আজকের মোটামুটি বিগ ডেলিভারি রয়েছে, প্রায় আপনার একশোটি গাছ ডেলিভারি হবে দেশের বিভিন্ন স্থানে, বিভিন্ন প্রান্তে। এবং এই গাছটি ক্রয় করেছে সম্পূর্ণ আপনার প্রবাসী ভাইয়েরা। আজকে পাঁচটি জায়গায় ডেলিভারি রয়েছে। এই পাঁচটি প্রবাসী ভাই আমার কাছ থেকে বিভিন্ন ধরনের সাইজের গাছ ক্রয় করেছে, দেশি বিদেশি গাছ ক্রয় করেছে।
সাপের কথা কও।
তো দর্শক শ্রোতা, আমার হাতে এখন আপনারা যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার চায়না থ্রি। আমি আজ থেকে বহুদিন আগ থেকে আপনাদের এই লাইভ ডেলিভারিগুলো আমি দিচ্ছি আপনাদের মাঝে। ডেলিভারির আগে আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাই। আমি বলেছিলাম যে আমার প্রতিটি গাছের চেহারাই আপনার এরকম হবে, হাইট, গ্রোথ, ঝাপটালো সব দিক থেকে আপনার এইরকমই হবে। এটি হচ্ছে আপনার ছয় ইঞ্চি টপের গাছ, এটি হচ্ছে মিডল সাইজের গাছ। এই ধরনের গাছ যদি আপনারা রোপণ করেন সামনের সিজনে ইনশাআল্লাহ ফল পাবেন। এটি হচ্ছে আপনার ছয় থেকে সাড়ে ছয় ফিট পর্যন্ত হাইটে রয়েছে। এই গাছগুলো আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা করেন ইনশাআল্লাহ আশা রাখি আপনারা সামনের সিজনেই ফল পাবেন। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি ফল, সেটি হচ্ছে চায়না থ্রি লেচু। এই লেচু ছোট বড় মাঝারি সবারই পছন্দনীয় ফল।
একটা ভোট দেখতো।
এটি হচ্ছে আপনার বিচি খুব ছোট্ট আকারে মাংসপেশি একটি লেচুর মিষ্টি জাতীয় একটি লেচু। এই লেচুটির গাছ আপনারা খুবই শর্ট টাইমের মধ্যে এই ধরনের গাছ যদি রোপণ করেন আপনারা ফল পাবেন আমাদের কাছে। আপনাদেরকে আমি বারবারই বলে আসতেছি, আপনারা এখনো যারা গাছ রোপণ করেন নাই, বর্ষা চলে আসছে, এই বর্ষার সিজনে আপনারা গাছ রোপণ করেন, আপনার টাকা বিফলে যাবে না। আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, কেননা আমরাই দিতে পারি নিশ্চয়তা, কেননা আমাদের এই নার্সারিটি একটি ঐতিহ্যবাহী নার্সারি, আমাদের একটি পুরাতন নার্সারি। এই পুরাতন নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করলে আপনি ঠকবেন না। সম্মানিত দর্শক দেখেন প্রত্যেকটা গাছই এরকম। আপনি হয়তো বলতে পারেন আপনি দুইটি গাছ ধরে আসেন এরকম করে, যে দুটা গাছই আপনার এরকম না। আপনি যেখান থেকে বলবেন আমি সেখান থেকে আমি আপনাকে এরকম করে গাছ দেখাই দেবো দেখাই দেবো। সবগুলো গাছের হাইটই এরকম হবে, সবগুলো গাছে আপনার এরকম ঝাপটালো হবে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার পছন্দনীয় গাছ। এটি হচ্ছে আপনার চায়না থ্রি। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বেদেনা লেচু। তবে লেচু জাতের মধ্যে সব থেকে আপনার বেশি বড় সাইজের গাছ হচ্ছে আপনার বেদেনা। বেদেনা লেচু বড় হয়। এই ধরনের ঝাপটালো সাইজের বেদেনা লেচু যদিও ফলনে কম হয়, কিন্তু খাইতে মিষ্টি বেশি এবং আপনার মাংসপেশি চায়না থ্রির থেকে একটু বড় হবে। এই লিচুটি আপনি এটা আপনারা রোপণ করে যদি আপনি চার জাতের লিচু রোপণ করেন তাহলে আপনার বাসা থেকে আপনার ফল সরবে না।
শুরু থেকে শেষ পর্যন্ত। এটা হচ্ছে আপনার বোম্বাই। এই যে বোম্বাই গাছ দেখেন, এটা হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই। বোম্বাই জাতের মধ্যে দুই তিনটি জাত রয়েছে, এটা আপনারা হচ্ছে পাবেন আমার কাছ থেকে দিনাজপুরি বোম্বাই। দিনাজপুরি বোম্বাইটা আপনার মাংস বেশি হয়, বিচি যদিও বড় কিন্তু প্রচুর পরিমাণে ধরবে, মিষ্টি হবে। এই ধরনের সাইজের গাছ বোম্বাই গাছ আপনার এরকমই আওলা ঝাওলা হয়। বোম্বাই গাছ কখনো চায়না থ্রির মতো, বেদানা লিচুর মতো বা মোজাফফরি লিচুর মতো আপনার হবে না। প্রতিটা গাছই আপনার এরকম এরকম হাইটের হবে। আমরা সুন্দর করে প্যাকিং করে দিব ইনশাল্লাহ। আপনার কাছে আমরা যেভাবে দিব সেভাবেই আপনার কাছে গাছ পৌঁছে যাবে, কোনো সমস্যা হবে না। যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাকে আবার রিটার্ন করে গাছ দেব। এটা হচ্ছে আপনার মোজাফফরি। এই মোজাফফরিটা আপনার দেশি বলে অনেকে বলে থাকে। তো এই ধরনের এই সাইজের যদি আপনার গাছ নিতে চান আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোনে। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনি যদি চারটি গাছ রোপণ করেন আপনার বাসায় লিচু ফার্স্ট টাইমে আপনার আসবে মোজাফফরি লিচুটা আসবে প্রথমে শুরুতে সিজনে, তারপরে আসবে আপনার বোম্বাই, তারপরে আসবে আপনার চায়না থ্রি এবং বেদেনা। এই চারটি গাছ রোপণ রোপণ করুন, আপনার বাসার শেষ থেকে শুরু পর্যন্ত আপনার বাসায় লিচু ফল থাকবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার পাঁচ ফিট সাইজের, এটি হচ্ছে আপনার গোল্ডেন রেড পেয়ারা, এটা লেটেস্ট আসছে। এই লেটেস্ট পেয়ারাটি আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার থাই। এটা আপনার সব সময় গাছে ফল থাকবে, ফুল থাকবে ইনশাল্লাহ। এটা আপনার বড় হবে এবং খেতে খুব সুস্বাদু হবে। সেভেনের থেকেও খুব ভালো মানের একটি ফল আপনার এটা। এটা আপনি দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন, হয়তো লক্ষ্য করতেছেন একই গাছে আপনার ফুল আছে এবং ফল আছে, ছোট বড় মাঝারি সব ধরনের ফলই আপনার রয়েছে। প্রচুর পরিমাণের ফল আসবে। আপনারা এগুলো পলিথিন দিয়ে বেঁধে রাখবেন, যখন ফলটা আরো বড় হবে তখন পোকা আক্রমণ করতে পারবেন এবং আপনার সাদা হয়ে যাবে। আপনারা অবশ্যই পরিচর্যার জন্য এবং ফল কিভাবে আপনারা কি করবেন সেজন্য অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা পরামর্শ নিতে পারেন। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার দার্জিলিং কমলা পাবেন, চায়না কমলা পাবেন, নাগপুরি কমলা পাবেন। এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এই কমলাটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ফল সহ আমাদের কাছে আছে, এরকম ঝাপটালো সুন্দর সাইজের সদর সাইজের গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। এটি হচ্ছে আপনার কিউজাই। এই কিউজাই আমটি আপনার কাঁচা মিঠা, কাঁচাতেও খেতে পারবেন, পাকলেও খেতে পারবেন এবং সাইজে খুব বড় হয়। এই গাছটিতে আপনার যদিও ফল নেওয়া ঠিক হয় নাই, এটা একটা দর্শকের অনুরোধে আমরা গাছটি দিয়েছি। এটা হচ্ছে আপনি দেখেন ফল, আপনার দুইটা ফল দিয়েছি শুধুমাত্র। এই গাছগুলোতে আপনার ফল ছিল, প্রত্যেকটি ডালে ডালে ফল ছিল, আমরা গাছটা কাটিং করে দিয়েছি। ইনশাল্লাহ সামনের সিজনে আরো ঝাপটালো হবে, আরো সুন্দর হবে। এখন যে গাছটি আপনারা এখন এই এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চিয়াংমাই। এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আম। চিয়াংমাই আম যাদের বাসায় আছে আপনারা হয়তো বুঝতেছেন যে চিয়াংমাই আম কেমন। এটা আপনার সাইজে ছয়শো থেকে এক কেজি পর্যন্ত হয়। আমের কালার খুবই সুন্দর একটি মিষ্টি কালার হয় এবং আম খেতে যেমন সুস্বাদু, দেখতেও তেমন ভালো। এই ধরনের সাইজের গাছ যদি আপনারা এই বছর রোপণ করেন, ইনশাল্লাহ আশা রাখি আপনারা সামনের সিজনেও আমাদের এই গাছ থেকে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সব ধরনের গাছ পেতে আমাদের সঙ্গে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, এখন যে, যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, এই ভিয়েতনামি পিঙ্ক কাঁঠালটিও আমাদের কাছ থেকে পাবেন। তবে এটা সম্পূর্ণ কলম করা, এটা আপনার শর্ট টাইমে আপনাদেরকে ফল দেবে। এই যে দেখেন, গাছের গোড়া অলরেডি আপনার মোটা হয়ে গেছে, আপনার ফল চলে আসবে ইনশাআল্লাহ। দর্শক, এটি হচ্ছে আপনার থাই কদবেল। এই কদবেল গাছটিও আমরা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটাও আপনার শর্ট টাইমে আপনাদেরকে ফল দেবে। এটা আপনার বাহিরের, এটা এটা আপনার থাই, এটা আপনার যদিও কদবেল আপনার সময় নাই ফল ধরতে গাছে। এবার ইনশাল্লাহ আশা রাখি আপনারা যদি এই ধরনের গাছ আমাদের কাছ থেকে নেন, এটা আপনার সম্পূর্ণ বাইরের প্যাকিং করা গাছ, এটা এটা আপনারা এটা আপনার শর্ট টাইমের মধ্যে আপনাদের কাছে আপনাদের ফল আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতে আপনার অলরেডি আপনার একটা এটা আপনার গুটি চলে আসছে। এই যে দেখেন, এই ধরনের এই গাছটাতে আপনার মুকুল চলে আসবে আর অল্প কিছু দিনের মধ্যে। আপনারা ছাদ বাগানও এটা রোপণ করতে পারবেন। সব ধরনের গাছ পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। দর্শক, এটা হচ্ছে আপনার জাপানের পার্সিমন। এই পার্সিমন ফলটিও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তবে পার্সিমন ফলটি আপনার বিভিন্ন দেশের পাওয়া যায়। অবশ্যই আপনার কেনার আগে জাপানের পার্সিমনটা কিনে নেবেন, কারণ এটি জাপানের জাতীয় ফল, খুবই একটি ভালো মানের একটি ফল। আপনারা এই ধরনের সতেজ সুন্দর গাছ পেতে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করবেন। এটাও আপনার শর্ট টাইমে আপনাদেরকে ফল দেবে। সম্মানিত দর্শক, লাস্ট যে গাছটি আপনার এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার থাই সবেদা। এটা হচ্ছে আপনার লম্বা সবেদা। এই সবেদাটি আপনার বড় হয় সাইজে, মিষ্টি হয়। একই গাছে আপনার ফল থাকবে, ফুল থাকবে। এটা আপনার বারো মাসি। দেখেন আমার গাছে এখানে আপনার এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একই গাছে ফল এবং ফুল। এই ধরনের গাছ আমাদের কাছ থেকে পাবেন। আপনি ফল সহ যদি গাছ ক্রয় করতে চান, মুকুল সহ গাছ ক্রয় করতে চান, আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। দর্শক, যারা ছাদ বাগানে লিচু লিচু গাছ রোপণ করতে চাচ্ছেন, নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, ফরমালিন মুক্ত ফল খেতে চাচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই ধরনের সাইজের গাছ, একই বয়সের গাছ, কিন্তু আমরা গাছটা আপনার সুন্দর করে ছেটে দিয়ে আপনার সেটা শর্ট করছি। এই ধরনের গাছগুলো আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারবেন। এর থেকে আমাদের কাছে বিগ সাইজের গাছও আপনারা রোপণ করতে পারবেন ইনশাআল্লাহ, আশা রাখি। সম্মানিত দর্শক, কোথাও প্রতারিত না হয়ে আমি বরাবরই যে কথাটি আপনাদেরকে বলে আসতেছি, আপনারা আপনাদেরকে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আমাদের কাছ থেকে প্রতিনিয়তই দুই চারটা করে ফোন আসতেছে যে বলতেছেন যে আমরা যে ধরনের গাছ কিনি সে ধরনের আসলে ফল পাই না বা গাছ কিনে একটা হয় একটা। সেই জন্য বলতে চাই আপনি একটু সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন। সম্মানিত দর্শক, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।